আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে আগামী চব্বিশে আগস্ট কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের দুই নম্বর হলে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে টেলেন্ট হান্ট সিজন থ্রি। অনুষ্ঠানকে সামনে রেখে বুধবার কৈলাসহর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন ফাউন্ডেশনের সদস্য ও সদস্যবৃন্দ। আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরই আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। মূলত সাংস্কৃতিক ও সুপ্ত প্রতিভার বিকাশ করাই এ ধরনের কর্মসূচির উদ্দেশ্য। বর্তমান প্রজন্ম যাতে আরো বেশি করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মনোযোগী হয় এবং শহরের সংস্কৃতি ধরে রাখতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই আয়োজন।
তো সকল কৈলাসহরবাসী সংস্কৃতি প্রেমী যারা আছেন সবাই হয়তো এত সময় এতদিনে অবগত হয়ে গেছেন যে আমরা আর্টকি ফাউন্ডেশন কৈলাসহর শাখা গত দুই বছর ধরে আজকে এইবার আমাদের তৃতীয় বর্ষ, আমরা প্রত্যেক বছর আমাদের ট্যালেন্ট হান্ট তা আমরা কৈলাসহর বুকে আয়োজন করি। তো এই বছর আমরা ট্যালেন্ট হান্ট সিজন থ্রি আয়োজন করতে চলেছি আগামী চব্বিশে আগস্ট ঊনকোটি কলাক্ষেত্রের নিচের হলে। তো সকল কৈলাসহরবাসীদের এবং সংস্কৃতি প্রেমী সকলকেই অনুরোধ থাকবে সকলে যেন আগামী চব্বিশে আগস্ট যারা যারা সংস্কৃতি প্রেমী, নাচ, গান এবং মডেলিংয়ে আগ্রহী আছেন সবাই আগামী চব্বিশে আগস্টের মধ্যে নিজেদের নাম নথিভুক্ত করবেন এবং চব্বিশে আগস্ট সকাল দশ ঘটিকার মধ্যে উক্ত স্থানে উপস্থিত হবেন। তো আমাদের মধ্যে এই এই অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা আছে, সবাই যারা যারা ইচ্ছুক তারা অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে ওনাদের নাম নথিভুক্ত করতে পারবে। তো এই সমস্ত কিছু বিস্তারিত বিষয় নিয়ে আমি আছি, আমার নাম অনুপকান্তি মজুমদার, ট্যালেন্ট হান্ট সিজন থ্রির কৈলাসহরের কনভেনার, এবং আমার সাথে উপস্থিত আছে আমাদের এই ট্যালেন্ট হান্ট সিজন থ্রির এই জয়েন্ট কনভেনার আছে কৈলাসহরের সৌভিক দে, উনি বাকি বিষয়বস্তুটা তুলে ধরবেন।
নমস্কার, আমাদের ট্যালেন্ট হান্ট সিজন থ্রিতে তিনটি বিষয় নিয়ে অংশগ্রহণ করা যাবে। এক্ষেত্রে নাচ, গান ও মডেলিং। একজন প্রতিযোগিতা যে কোনো দুটি বিষয়ে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে নাচ এবং মডেলিং, এক্ষেত্রে যে কোনো একটি বিষয় বেছে নিতে হবে। গানের ক্ষেত্রে দুইটি বিভাগ থাকবে, পাঁচ থেকে তেরো বছরের জুনিয়র গ্রুপ এবং চোদ্দ থেকে পঞ্চাশ বছরের সিনিয়র গ্রুপ। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন ফি গানের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ, অনলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ছাড় থাকবে টোয়েন্টি পার্সেন্ট। এবং প্রতিযোগিতা এবং নাচের ক্ষেত্রে তিনটি বিভাগে প্রতিযোগিতা হবে, মানে ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন ও কিডসে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন ফি নাচের ক্ষেত্রে solo three fifty, group six hundred, online রেজিস্ট্রেশনের ক্ষেত্রে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। বিস্তারিত জানতে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের number seven six two double nine two zero nine eight seven এবং nine four zero two five six three nine five nine, seven double zero five eight double zero six five one. নমস্কার।